নমস্কার আমি কুনাল ঘোষ একটি বিষয়ে দু চারটি কথা আপনাদের বলা জরুরি এক হচ্ছে হ্যাঁ আমি আরজি করে নিহত অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছি ওনার প্রতি ওনাদের পরিবারের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা সম্মান সহানুভূতি অবশ্যই আছে কিন্তু এমন দু চারটি কথা উনি বলছেন প্রতিবাদ করাটা দরকার উনি নয় অগস্ট নবান্ন অভিযানের দিন বলে বসলেন সিবিআই ঘুষ তদন্ত বিকৃত করছে রাজ্য সরকার ঘুষ সেই টাকা দিচ্ছে আর কুনাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করে এটা আপত্তিকর ওনার কাঁধে বন্দুক রেখে কেউ বা কারা এসব বলাচ্ছে এটা নিতে পারলাম না আমার নিজেরই সিবিআই তে আমি মাথা উঁচু করে লড়ছি মামলা চলছে আমি যাবো ওনাদের কি সেটেল করতে আর কেন যাব আমি আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আইনি প্রসেস কমপ্লিট করেছেন এবং আজকে আমি মানহানির মামলা করেছি তারপরে আমি শুনলাম সাংবাদিক বন্ধুদের কাছে ওনারা ওনার বাবা আমাকে খুবই আক্রমণ করেছেন এবং বলেছেন আমি নাকি ওনাদের ফোন করে করে সেটেলমেন্টের প্রস্তাব দিতাম আজকে এতদিন বাদে প্রথম বলছেন মানে কতখানি মিথ্যা কেউ বলতে শেখালে লোকের মুখ থেকে এটা বেরো আর ঠিক আছে আমি ছাড় দিচ্ছি ছাড় দিচ্ছি তারপরে উনি কিছু হোয়াটসঅ্যাপ দেখিয়েছেন যে আমি তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় কি কি করেছি আমি হাত জোর করে বলছি অভয়ের বাবাকে আমি তো মামলা করেছি আপনার কাছে তো সামান যাবে আজ না হলে কাল যাবে কাল না হলে পরশু যাবে কোর্টে এসে দয়া করে এগুলোই একটু মাননীয় বিচারককে দিন আমি যা যা হোয়াটসঅ্যাপ আপনার সঙ্গে বিনিময় হয়েছে আপনি মাননীয় বিচারককে পুরোটা দিন আর পুরোটা ওইভাবে এরম করে না দেখিয়ে প্রিন্ট আউট করে সাংবাদিকদের দিয়ে দিন সবাই দেখুক যে কুনাল ঘোষ অভয়ার বাবাকে কি লিখেছেন কি কি লিখেছেন দয়া করে দিন এটা নিয়ে কোনো রহস্য বাড়াবার চেষ্টা করবেন না আপনি আমি যা যা লিখেছি আপনার ফোনে যা আছে আপনি বিচারককে দিয়ে দিন আপনি সংবাদ মাধ্যমকে দিয়ে দিন সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিন মানুষ এমনি আমায় ভালোবাসেন আমার প্রতি মানুষের আস্থা ভালোবাসা আরো বাড়বে যে কুণাল ঘোষ এগুলো লিখতে পারে তার সেই মনটা আছে দিন দিয়ে আমি এগুলো এক বছর ধরে আমার কাছে আছে আমি দিইনি আমি আপনার মেয়ের মৃত্যুর উপর দাঁড়িয়ে আমার ইমেজ বিল্ডিং করতে চাইনি আপনাদের প্রতি শ্রদ্ধা সম্মান আছে কিন্তু আপনাদের ঘিরে যে রাজনীতিটা হয়েছে কুণাল ঘোষ সেই রাজনীতিটার প্রতিবাদ করেছে ফলে আমি মানানি মামলা করেছি আপনাকে আজ না হলে কাল কোর্টে আসতে হবে যে বা যারা আপনার কাঁধে বন্দুক রেখে আপনাকে এসব শেখাচ্ছে তৈরি হয়ে আসবেন আমার বিরুদ্ধে যা যা ডকুমেন্ট আছে যা যা প্রামাণ্য আছে আমি ইনভাইট করে আনছি নেমন্তন্ন আমি করছি কোর্টে আমার এগেনস্টে এসে কোর্টে জমা দিন বাবা ভালো থাকবেন কোর্টে দেখা